কল্যাণীর বিধায়ক অম্বিকা রায়ের বাড়ির সামনে বিজেপি কর্মীদের বিক্ষোভ, ভাঙা হলো বিধায়কের গাড়ি, ঘটনাস্থলে পুলিশ। নদিয়ার কল্যাণী বিধানসভার বিধায়ক অম্বিকা রায়ের বাড়িতে বিজেপি কর্মীদের বিক্ষোভ। অভিযোগ, গতকাল রাতে কল্যাণী সেন্ট্রাল পার্কে বিজেপির পার্টি অফিসে অর্থাৎ শ্যামাপ্রসাদ ভবনে বিজেপি যুব মোর্চার নেতার সুখদেব মাইতিকে বেধড়ক মারধর করে বিধায়ক অম্বিকা রায়ের আশ্রিত দুষ্কৃতীরা। ঘটনায় পার্টি অফিসে থাকা মহিলাদেরও শ্লীলতাহানি করার অভিযোগ বিধায়ক আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। যদিও এরপর বিজেপির পক্ষ থেকে প্রাণ সংশয়ের আশা নিয়ে কল্যাণী থানায় লিখিত অভিযোগ করা হয়। এরপর আজ বিধায়কের বাড়ির সামনে বিজেপি কর্মীরা ক্ষুব্ধ হয়ে বিক্ষোভ দেখান, ভাঙা হয় বিধায়কের গাড়ির কাচ। আন্দোলনকারীদের দাবি, বিধায়ককে পদত্যাগ করতে হবে। যদিও এই বিষয়ে বিধায়কের এখনো কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। ঘটনাস্থলে রয়েছে পুলিশ, এলাকায় চরম উত্তেজনা।
এই বিধায়কের পদত্যাগ চাই, এই বিধায়ককে আমরা বিদায় করবো। এই বিধায়ককে কল্যাণী কেন ওয়েস্ট বেঙ্গলের লোক চায় না এই বিধায়ককে। এই বিধায়ককে আপনারা থাকতে হবে, যারা সংগঠনের লোকের উপর হাত তোলে সেই বিধায়কের কোনো অধিকার নেই। আমাদের লজ্জাজনক ব্যাপার আমাদের এইরকম বিধায়ক।
জিকর নিয়ে সারা পশ্চিমবঙ্গ তোলপাড়, সেখানে দাঁড়িয়ে বিধায়ক কিছু তৃণমূলের দুষ্কৃতীকে নিয়ে মদ্যপ অবস্থায় আমাদের কল্যাণী শহর মন্ডলে মহিলা মোর্চার নেত্রী দাবি একটাই, দফা এক দাবি এক, বিধায়কের পদত্যাগ।
এখন আপনার দাবি কি করছেন?
কর্মীদের কণ্ঠরোধ করা হচ্ছে যে তুমি কোনো ডিমান্ড করতে পারবে না, তুমি কোনো ডিমান্ড করতে পারবে না। কর্মীরা তোমরা এমনি থাকো, সারা জীবন ঝান্ডা গাড়ো, দেওয়াল লেখো, অত কাজ পাবে না।
মানে ওনাকে জেতাতে হবে, জিতে গেলে তারপরে চেনেন না।
না, চেনে না। আর এটা আমাদের কর্মীদের কথা, আমাদের কর্মীরা।
এটা কি আপনাদের অভিযোগ? কর্মীদের তৃণমূলের লোকজনকে হায়ার করে নিয়ে এসে একজন বিজেপি তৃণমূলের সঙ্গে সেটিং করছে পুরোটাই। এবং উনি এমসের সাধারণ যে লেবার শ্রেণীর কাজগুলো আছে, উনি কল্যাণী বিধানসভার বিধায়ক হয়েও উনি বহিরাগতদের সেই চাকরিগুলো পয়সার বিনিময়ে বিক্রি করছে।
দাবি হলো ওনাকে বলতে হবে উনি কেন সংগঠনের উপর হাত দিয়েছে। আজকে দেবদাস মন্ডল জেলার প্রেসিডেন্ট, দেবদাস মন্ডলকে উনি না জানিয়ে সংগঠনের লোকদের উপর উনি কি করে গায়ে হাত দেয়, এর জবাব বিধায়ককে দিতে হবে। আমরা জবাব চাইতে এসে করতে আসি।
তৃণমূলের বি টিম এরা তৃণমূলের বি টিম। দিবা বিশ্বাস, সপ্তর্ষি বিশ্বাস, এদের কি অধিকার আছে?
আপনি কি এদের নামে কি আপনারা পুলিশে অভিযোগ করবেন?
এরা কোন পদে আছে?
আপনি
অবশ্যই এখন করব, আমি যাব এখন এফআইআর করব।
আপনাদের কিছু কর্মীও আহত হয়েছে দেখ,
আহত হয়েছে কর্মীরা, ইয়ে করতে গিয়ে, প্রতিবাদ করতে গিয়ে তারা আহত হয়েছে। যখন আমি সেলফ রেস্ট্রেন, আমরা সেলফ রেস্ট্রেন করেছি কতক্ষণ ধরে, 8 ঘন্টা ধরে তাণ্ডব চালিয়েছে।
তারপরে তো দেখলাম আপনার অফিস থেকে লোকজন তাড়া করলো,
তারপরে যখন
তারা তো আপনার সঙ্গে কথা বলতে চাইছিলেন,
কোথায় কথা বলতে চাইছিল, আমার কাছে সিসিটিভি ফুটেজ, ওটা কি কথা বলার স্টাইল? আমার সিসিটিভি ফুটেজ আছে, ওটা কি কথা বলার স্টাইল? আমাকে তো বলবে যে আমি বিধায়কের সাথে কথা বলবো।
তাহলে লিডারশিপ দিচ্ছেন আপনি।
Of course, certainly.